নমস্কার বন্ধুরা, যদি আপনার সদ্যজাত শিশু মানে আপনার শিশুর বয়স তিন মাসের ভেতরে হয়ে থাকে, তবে এই ভিডিওটিতে আমি আপনার শিশুর যত্নের ওপর সমস্ত রকমের বিষয়ে আলোচনা করব।
সাইড কর।
কতবার দুধ খাওয়াবেন, দুধ খাওয়ানোর পর ঢেকুর ওঠাবেন কিভাবে, যদি বাচ্চা ঢেকুর না তোলে তবে কি করবেন, জন্মের কতদিন পর থেকে বাচ্চাকে তেল মাখাবেন, কবে থেকে বাচ্চাকে স্নান করাবেন, কি ধরনের জামা কাপড় পরাবেন, ডায়পার পরানোর উপরও কিছু টিপস থাকবে। এছাড়া যেসব বাচ্চারা কান্নাকাটি করে তাদের কিভাবে সামলাবেন, এই ধরনের আরো অনেক বিষয়ে আমি চর্চা করব। তবে তার আগে একটু ছোট্ট করে বলে রাখতে চাই, যদি আপনি এই ধরনের আরো ভিডিও দেখতে যদি লাল রঙের হয়ে থাকে তবে ওতে ক্লিক করুন, পাশে একটি বেল আইকন আসবে, ওতেও ক্লিক করে অলে সেট করুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে নিচে লাইক বাটনটিতে অবশ্যই ক্লিক করবেন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো, ঠিক সময় মতো বাচ্চাকে দুধ খাওয়ান। বন্ধুরা, যদি আপনি চান আপনার বাচ্চা মোটা সোটা হোক, গোল মটল হোক, তবে প্রত্যেক দু থেকে তিন ঘন্টা অন্তর বাচ্চাকে একবার করে দুধ অবশ্যই খাওয়াবেন। তিন মাস বয়স পর্যন্ত বাচ্চা খুব বেশি সময় ঘুমোতে থাকে, প্রায় আঠারো থেকে কুড়ি ঘন্টার মতো দিনে ঘুমোবে। তাই দুধ না খেয়েও বাচ্চা অনেক সময় ঘুমিয়ে থাকবে। তবে আপনার ভুললে চলবে না, আপনাকে মনে রাখতে হবে বাচ্চা ঘুমন্ত অবস্থায় থাকলেও ওকে উঠিয়ে উঠিয়ে বারবার দুধ খাওয়াবেন। দু ঘন্টা বা তিন ঘন্টার বেশি গ্যাপ দিলে বাচ্চা কিন্তু রোগা হয়ে যাবে। এছাড়া দুধ খাওয়ানোর সময় বাচ্চার মাথা শরীরের থেকে একটু উঁচুতে রাখবেন, তবে দুধ সোজা বাচ্চার পেটের মধ্যে যাবে আর তাড়াতাড়ি হজমও হয়ে যাবে। বিছানায় শুয়ে শুয়ে আপনি কখনোই বাচ্চাকে দুধ খাওয়াবেন না। যদি আপনার ব্রেস্ট মিল্ক কম থাকে তবে ডাক্তারের সঙ্গে কথা বলুন, উনি ঔষধ দেবেন, ওটি খেলে আপনার দুধের পরিমাণ বাড়বে। এছাড়া আপনি বাচ্চাকে ফর্মুলা দুধও খাওয়াতে পারেন। এবার বলবো, প্রত্যেকবার দুধ খাওয়ানোর পর বাচ্চাকে ঢেকুর অবশ্যই ওঠাবেন, না হলে বাচ্চার পেটে গ্যাস হয়ে যাবে, বাচ্চা কাঁদতে থাকবে, বমি করবে আর আপনি বুঝতেও পারবেন না কি হয়েছে।
তুমি ঝুনঝুনি নিয়ে খেলা করছো?
দুধ খাওয়ানোর পর বাচ্চার ঢেকুর ওঠানোর সব থেকে সহজ পদ্ধতিটি হলো বাচ্চাকে কাঁধে নিয়ে ওর পিঠে হালকা হালকা ভাবে চাপড়ান।
হ্যাঁ। হ্যাঁ, দেখো ফুল, ফুলটার দিকে একভাবে তাকিয়ে আছো।
কিছুক্ষণ চাপড়ানোর পর দেখবেন বাচ্চার মুখ থেকে একটি ঢক করে আওয়াজ করবে।
হ্যাঁ, উরি বাবা রে, হাসছি তো।
এবার ধরুন যদি বাচ্চা ঢক করে আওয়াজ না করে, ঢেকুর না ওঠায়, তখন আপনি কি করবেন?
উরি বাবা রে।
বন্ধুরা, যদি বাচ্চা ঢেকুর নাও তোলে তবুও আপনি দশ থেকে পনেরো মিনিটের মতো বাচ্চাকে ওইভাবে কাঁধেই করিয়ে রাখুন আর পিঠে চাপড়াতে থাকুন, এতেই বাচ্চার খাওয়ার হজম হয়ে যাবে।
শুনছি ও আবার ঝুনঝুনি বাজাইছে।
নেক্সট বলবো, বাচ্চাকে কিভাবে কোলে নেবেন বা বাচ্চাকে কিভাবে ওঠাবেন। বন্ধুরা, তিন মাস পর্যন্ত বাচ্চার হাড়গুলো খুবই নরম থাকে, বিশেষ করে বাচ্চার ঘাড়ের হাড় খুবই নরম থাকে।
শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে, ওইদিকে তাকাও না, এইদিকে তাকাও।
তাই যখনই বাচ্চাকে কোলে ওঠাবেন তখন ওর ঘাড়ের পেছনে একটি হাত অবশ্যই দেবেন।
আসো মা মা মা
তিন মাস বয়সের আগে বাচ্চাকে বসানোর চেষ্টা করবেন না, বাচ্চাকে কোনো রকমের ঝটকা দেবেন না বা খুব জোরে নাড়াচাড়া করবেন না, বাচ্চার মাথাকে বেশি নাড়াবেন না।
শোনো তাকাও, শোনো তাকাও।
অনেকে বাচ্চাকে ওপরের দিকে হাওয়াতে ওড়ায়, ভুলেও এইসব করবেন না, এতে বাচ্চার ব্রেন ড্যামেজ হয়ে যাওয়ার ভয় থাকে।
হবে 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 গপু হবে, গপু হবে, গপু, হ্যাঁ এই তো গপু ঘাট পাইছি, হ্যাঁ হ্যাঁ এই তো গপু ঘাট পাইছি।
বন্ধুরা, বাচ্চাকে ছোঁয়ার আগে বা বাচ্চাকে কোলে নেওয়ার আগে সবসময় সাবুন দিয়ে ভালো করে হাত ধোবেন, নাহলে হাত স্যানিটাইজ অবশ্যই করবেন।
এই তো এই তো এই তো, ওঠো ওঠো ওঠো। ও মা, টাকা দেখতে যাও।
এরপর বলবো বাচ্চার নাভির কিভাবে যত্ন নেবেন। বন্ধুরা, বাচ্চার নাভি শুকিয়ে পড়তে সাত থেকে দশ দিনের মতো সময় লাগে। যদি ডাক্তার আপনাকে কোনো ঔষধ লাগাতে দিয়ে থাকেন তবে আপনি তা লাগাবেন, না হলে বাচ্চার নাভিতে কোনো রকমের তেল, ঘি বা কোনো ক্রিম বা ঔষধ কোনো কিছুই লাগাবেন না, ওটা এমনি এমনি শুকিয়ে পড়ে যাবে।
এদিকে তাকাও মামা, পাপা, এদিকে তাকাও, তাকাও তাকাও তাকাও, আসো আসো আসো।
বাচ্চার নাভি পুরোপুরি শুকনো হওয়ার আগে যেন ওখানে জল না লাগে, না হলে পুঁজ বেঁধে যেতে পারে।
ও গপু, এদিকে তাকাও। গপু, ও গপু, এই ভিডিও করছি।
ডায়পার পরানোর সময় নাভির কাছে একটু মুড়ে রাখবেন, না হলে বাচ্চার নাভিতে ব্যথা হতে পারে।
ও গপু, গপু, ও গপু, রৌনক, ও রৌনক।
বন্ধুরা, এবার স্নানের কথা বলি। বাচ্চার নাভি পুরোপুরি শুকনো হওয়ার আগে স্নান না করানোই ভালো। নাভি শুকনো হওয়ার আগে যদি আপনি স্নান করাতে চান তবে বাচ্চাকে আপনি স্পঞ্জ বাথ মানে গা মোছাতে পারেন। আর নাভি শুকনো হওয়ার পর যদি গরমকাল হয় তবে দিনে একবার, আর যদি শীতকাল বা বর্ষাকাল হয় তবে দুদিনেও একবার চান করালে চলবে। স্নান করানোর সময় বাচ্চার মাথা জল থেকে ওপরে রাখবেন, লক্ষ্য রাখবেন বাচ্চার কানে যেন জল না ঢোকে। নবজাত শিশুকে স্নান করানোর সময় হালকা গরম জল ব্যবহার করবেন। এবার বলবো বেবি ম্যাসাজের ব্যাপারে। বন্ধুরা, বাচ্চাকে তেল দিয়ে মালিশ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দিনে অন্তত দুবার বাচ্চাকে তেল দিয়ে ভালো করে মালিশ করবেন, এতে অনেক উপকার পাবেন। বাচ্চাকে যে কোনো তেল মাখানোর আগে সব সময় তেল হালকা গরম করে নেবেন। দুই হাতে ভালো করে ঘষে গরম করলেও চলবে। ছোট শিশুর ত্বক খুব কোমল হয়, তাই হালকাভাবে মালিশ করবেন, খুব জোরে জোরে রগড়ে রগড়ে মালিশ করবেন না। ঋতু হিসাবে বাচ্চার মালিশের তেলও বদলাতে পারেন। যেমন আপনি গরমকালে সর্ষের তেল বা শীতকালে নারকেল তেল দিয়ে বাচ্চাকে মালিশ না করাই ভালো। দিনে দুবার যদি বাচ্চাকে মালিশ করতে পারেন তবে এর অনেক চমৎকারী উপকার দেখতে পাবেন। যেমন মালিশ করলে বাচ্চার ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে, বাচ্চার ত্বক উজ্জ্বল হবে, বাচ্চার ঠান্ডা লাগবে না, শিশুর হাড় মজবুত হবে ও তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। সব থেকে বড় কথা, মালিশ করলে বাচ্চা ঘুমোয় খুব ভালো। তাই যেসব বাচ্চারা কান্নাকাটি একটু বেশি করে তাদের যদি ভালো করে দিনে দু থেকে তিনবার মালিশ করা যায় তবে দেখবেন বাচ্চা কান্নাকাটি খুব কম করবে, খেলাধুলো বেশি করবে। অন্তত স্নান করানোর পনেরো মিনিট আগে আর রাতে ঘুমানোর আগে বাচ্চাকে মালিশ অবশ্যই করবেন।
এরপর বলবো ডায়পার আর জামা কাপড়ের কথা। বন্ধুরা, বাজারে ডায়পারের কোম্পানি তো অনেক আছে, কিন্তু ডায়পার শুধু দু ধরনেরই পাওয়া যায়, একটি সাইড থেকে চেটানো সিস্টেমে আর একটি প্যান্টের মতো।
প্যান্ট পরেছিল পুরোটার জন্য।
আপনি সবসময় চেষ্টা করবেন আপনার বাচ্চাকে সাইড থেকে চেটানো সিস্টেমে ডায়পার পরাতে, কারণ এই ধরনের ডায়পার গুলো পরালে সাধারণত বাচ্চাদের ডায়পার র্যাশেস হয় না।
প্যান্ট পরে চলছিল। ছোটা ভীম ছোটা ভীম।
যেহেতু এখন আপনার বাচ্চা খুব ছোট, তাই প্রত্যেক তিন থেকে চার ঘন্টা অন্তর বাচ্চার ডায়পার বদলে দিন। এবার জামা কাপড়ের কথা বলা যাক। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে সাদা রঙের বা হালকা রঙের জামা কাপড় পরানোর।
ওই ওই ওই
বেশি রং চঙি জামা কাপড় বাচ্চাকে পরাবেন না, কারণ এই সময় বাচ্চার জন্ডিস হওয়ার ভয় থাকে, যাতে বাচ্চার শরীর একটু হলদে হয়ে যায়।
দাঁড়া, তোকে দুধ দে।
আর যদি আপনি রঙিন জামা কাপড় পরান তবে তা সহজে বুঝতে পারবেন না। এছাড়াও অনেক সময় জামা কাপড়ের রং ওঠে, যা বাচ্চার গায়ে লেগে বাচ্চার অ্যালার্জি হয়ে যাওয়ার ভয়ও থাকে। বাচ্চার জন্য জামা কাপড় কেনার সময় লক্ষ্য রাখবেন যেন বাচ্চার জামায় বোতাম, হুক বা কোনো ধরনের পিন না থাকে, এতে বাচ্চার চোট লাগারও ভয় হয়ে থাকে। একদম নতুন কাপড় এনেই বাচ্চাকে পরাবেন না, কারণ নতুন কাপড়ে কেমিক্যাল থাকে। সব সময় জামা কাপড় এনে ভালো করে ধোবেন, তারপর বাচ্চাকে পরাবেন। এবার বলবো বাচ্চার কান্নাকাটির উপর একটু লক্ষ্য রাখুন। ছোট বাচ্চারা সাধারণত দুটি কারণ।